Hey everyone, good morning, welcome to our new mini blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি খুব ভালো আছি। তো আজকে তোমাদের সামনে একটা ছোট্ট রেসিপি নিয়ে, মানে খুবই শর্টকাটে বলতে পারো এই রেসিপিটা খুবই সহজ পদ্ধতিতে। তো আজকে আমি রুই মাছের একটা রেসিপি তোমাদেরকে বানিয়ে দেখাবো। চলো, তো প্রথমে আমি আট পিস মাছ ভালো করে ধুয়ে নুন, হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আর এই মাছটা তো বলেইছি এটা ছিল রুই মাছ। যেহেতু শ্বশুরমশাই রুই মাছ এনেছেন, তো আমি জানো বন্ধুরা, আমি ভেবেছি প্রথমে এটা কাতলা মাছ। তো আমি এতদিন হয়ে গেল আমি রুই মাছ কাতলা মাছ সত্যি বুঝতে পারি না কোনটা রুই মাছ আর কোনটা কাতলা মাছ। তো শাশুড়ি মা এসে বলো না এটা রুই মাছ। তো এখানে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি সাদা তেল দিয়েছি। সাদা তেল দেওয়ার পর যখন তেলটা গরম হয়ে যাবে তো ভালো করে আমি যে আট পিস মাছ রান্না করার জন্য রেখেছি এই আট পিস মাছ ভালো করে ফ্রাই করে নেব। চলো, আর এই যে দেখতে পাচ্ছ ছোটো ছোটো সিডসের মতো, এটা আসলে লাই বিচি। এটা কেউ ভুল করো না যে এটা সর্ষে বিচি। তো এটা সর্ষে বিচি না, এটা হচ্ছে লাই বিচি, যেটা লাই পাতা বলি আমরা। লাই পাতা তো সবাই চিনো আশা করি। তো এটার এই সিডসটা মানে বিচিটা। তো প্রথমে আমি ভালো করে এই বিচিটা ওয়াশ করে নিচ্ছিলাম। দেখো মানে পরিষ্কারই, কিন্তু তারপরেও ছোটো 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 কালো দানা বেরোচ্ছে। আর এটা তোমরাও এরকম ওয়াশ করতে পারো যে ছাঁকনি দিয়ে আমরা চা চা তো প্রায় সবার ঘরে হয়ে থাকে আর ছাঁকনি তো সবার ঘরে আছে। তোমরা এরকম করে শস্য ওয়াশ করতে পারো আর এই লাই বিচিটাও। তো আমি এই দেখতে পাচ্ছ শস্য আর লাই বিচি, সরি শস্য দেইনি, লাই বিচি আর আদা আর আমি তিন থেকে চারটির মতো কাঁচা লঙ্কা দিয়েছি, ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছি। তো পেস্ট বানানোর পর আমার মাছ ফ্রাইটা হয়ে গেছে। তো মাছ ফ্রাই করার পর এখানে মাছটা আমি উঠে রাখিনি। তো এটার মধ্যেই আমি যে পেস্টটা বানিয়েছিলাম এটা ছিল আদা আর কাঁচা লঙ্কা আর লাই বিচি, তো এটা আমি দিয়ে দিলাম। আর যেখানে আরও চার পিস মাছ উঠিয়ে রেখেছিলাম ওই চার পিসের মাছ আমি দিয়ে দিয়েছি। তারপর পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। যেহেতু আমার স্পুনটা অনেকটা ছোটো ছিল তাই আমি তিনবার নুন দিয়েছি। তো তোমরা তোমরা পরিমাণ মতো দেবে বা যে যত পরিমাণে নুন খাও। তারপর আমি এখানে দিয়ে দিয়েছিলাম হলুদ, তারপর জিরা ধনিয়ার পাউডার, তারপরে একটু দিয়েছিলাম গুঁড়ো লঙ্কা, তারপরে আমি দিয়ে দিয়েছিলাম black pepper, means black pepper হচ্ছে গোলমরিচের গুঁড়ো। তো আমি নামটাই ভুলে যাচ্ছি, যেহেতু বিয়ের প্রথম আগে আমি কখনো রান্না করিনি, তো আমি সব জিনিসের নামই প্রায় মনে রাখতে পারি না। তো খুবই সিম্পলভাবে এই রেসিপিটা আমি অনেক বেশি জল দিয়ে দিয়েছিলাম, জলটা পুরোপুরি কিন্তু শুকাতে লাগবে। তারপরে আমি স্নানে চলে গেছিলাম, তারপর আর ভিডিও করতে পারিনি। তো আজকের মতো এখানেই দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই।